এভরিওয়ান, Student corner এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা 2025 সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরিবেশ পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটি সাজেশন সেট নিয়ে উপস্থিত হয়েছি। যে প্রশ্নগুলি আলোচনা করা হবে এগুলি কিন্তু এবারে পরীক্ষায় হুবহু কমন, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন, 1 নম্বর দাগে দেখো, যে কোনো পাঁচটি সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, কলকাতার পোস্ট অফিসের নাম্বার 700। দ্বিতীয় প্রশ্ন দেখো, ভূমিকম্প প্রবণ এলাকায় বাড়ি হয় কাঠের। 3 নম্বর প্রশ্ন, আবোল তাবোল লিখেছেন সুকুমার রায়। 4 নম্বর প্রশ্ন, পূর্ণলতা ছিলেন সুকুমার রায়ের দিদি। 5 নম্বর প্রশ্ন দেখো, খেলোয়াড়দের পোশাককে কি বলে? জার্সি। এবার 2 নম্বর দাগে শূন্যস্থান পূরণ 5টি। প্রথম, পোস্ট অফিসকে বাংলায় ডাকঘর বলে। 2 নম্বর প্রশ্ন, সিনথেটিক উলকে বলে কাশ মিলন। পরের প্রশ্ন, একটি লুপ্ত জীবিকা শাখা ফেরি। পরের প্রশ্ন, গাছের আঁশ সবচেয়ে শক্ত শন। পরের প্রশ্ন, খেজুর পাতা দিয়ে পাটি তৈরি হয়। এবার 3 নম্বর দাগে দেখো 5টি, ডান দিকের সাথে বাম দিকে মেলাও, উত্তর মেলানো আছে। প্রথম এটা আছে ডাক্তার আপ্রাণ, 2 নম্বর খেলোয়াড় জার্সি, 3 নম্বর স্কুলের ছাত্রছাত্রী হচ্ছে ইউনিফর্ম, 4 নম্বর দেখো পুলিশ খাঁকি পোশাক, 5 নম্বর নার্স সাদা পোশাক। এবার 4 নম্বর দাগে দেখো 5টি প্রশ্নের উত্তর। প্রথম হচ্ছে বাবার বোনকে মাসি বলে, এটা হচ্ছে মিথ্যা। দ্বিতীয় প্রশ্ন, রাস্তায় ট্রাফিক পুলিশ যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করে, সত্য। পরের প্রশ্ন, যারা মাটির বাড়ি তৈরি করে তাদের বলে রাজমিস্ত্রি, মিথ্যা। পরের প্রশ্ন, কর্ণিক দিয়ে ইট গাঁথা হয়, এটা সত্য। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাকে একটি রং দিয়ে মানচিত্রে দেখানো হয়, মিথ্যা। এবার হচ্ছে 5টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান 2 করে। প্রথম প্রশ্ন হচ্ছে ঘরামি কাদের বলা হয়? 2 নম্বর, পারিবারিক জীবিকা বলতে কী বোঝায়? 3 নম্বর, দুটি করে প্রাচীন জীবিকা ও নতুন জীবিকার নাম লেখো। 4 নম্বর, পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা। 5 নম্বর হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সম্পর্কে লেখো। প্রথম থেকে শেষ অবধি আরেকবার দেখে নাও। আশা করি যে প্রশ্নগুলি আলোচনা করা হলো এর বাইরে আর প্রশ্ন হবে না, তাই ভালো করে এখন থেকে প্র্যাকটিস করতে শুরু করো, সব কমন পেয়ে যাবে। আর ভিডিওটি বেশি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো।